অ্যাকশন।
এখন কও কবে আমার বিয়ে করবা? এভাবে সম্পর্ক করা সম্ভব না, কারণ আমার প্রতিদিন দেখতে হয়, কোন দিন যে বিয়ে দিয়ে দেওয়া লাগবো তখন।
ঠিক আছে, সময় সুযোগ নিয়ে আমরা।
আচ্ছা সত্যি করে কত তোমার ওই বউর লগে তালাক হইছে নাকি আমার মিছা কথা কইতাছো?
আরে হয়, এটা তালাক হয়ে গেছে।
তালাক যদি হইতো তাহলে তুমি আমার বাড়িতে নিয়ে যাবা, কিন্তু নেও না। আমার মনে হয় তোমার ওই বউ এখনো আছে।
আরে না না, ওই বউ নাই, সত্যি কইতেছি, আর হাসাই কইতেছি।
সত্যি কইতাছো তো? আচ্ছা বুঝো বুঝো, কিন্তু পরে যদি আমি জানতে পারি তাহলে তোমার খবর আছে।
হ্যাঁ না না,
আচ্ছা তাহলে এক কাজ করি, চলো আমরা ঘুরতে যাই কোনো জায়গায়।
হয় চলো ঘুরতে যাই, কই যাওয়া যায় দেখি, একটু চিন্তা ভাবনা করি।
ও চিন্তা ভাবনা করবা?
হ্যাঁ
আশেপাশে মনে হয় ঘোরার জায়গাই নাই, তুমি খালি ঘোরার কথা কইলে কিপটামি করো।
আছে তো, সব জায়গায় কি যাওয়া যায়?
I I তোর বাড়ি দিয়ে আশেপাশে চার জায়গায় খুঁজলাম আমি চারপাশেই, কিন্তু তোর কোনো জায়গায় পাইতেছি না। তুই এখানে এসে আরেক মেয়ের সাথে ট্রেনিং মারবানছস না? আর ঘরে যে বাচ্চা আছে, বাচ্চার যে দুধ কিনা লাগবো এই চিন্তা নাই মাথায়?
আই রাহেন আপা, বাচ্চা আছে মানে কি কইতাছে এগুলা? হ্যাঁ এটা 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 তোমার কি লাগে?
আর শোনো, তোমারও কই, এর চেহারা দেখে কি মনে হয় যে এখনো বিয়া করে নাই? আর বউ আছে, বাচ্চা আছে, তুমি জানো না?
হায় হায়, এটা তার মানে আপনার বউ লাগেন?
তো কি কি কইছে?
আমারও কইছে কি জানেন? আমারও কইছে যে আগের বউর লাগে নাকি ডিভোর্স হয়ে গেছে গা, এই জন্য তো আমি সম্পর্কে আছি।
ও তাই তো কই, নলে এরকম একটা বেড়া মানুষের লগে তোমার মতো একটা সিঁড়ি কি এর লাগে প্রেম করবার আহি? হ্যাঁ
তার মানে বাড়িতে বউ বাচ্চা সবই আছে।
সবই আছে। তা তুমি কি এটা যাচাই করবা না? একটু যাচাই না করে তুমি আমার জামার লগে প্রেম করবার এসো? তুমি জানো ও ঠিক মতো করে বাজার বন্ধ করে না, বাচ্চার দুধ পর্যন্ত কিনে না, তোমারে কোত্থেকে কি দিব?
ও তার মানে ঠিক মতো সংসার চালাতে পারো না, আবার আরেকটা নিয়ে নষ্টি ফষ্টি করতেছো না? আপা আজকে পাইছি না ফাটা বাসা চিপাই ফেলাই এমন কেঁচা দিমু দুজন মিলা জন্মের শিক্ষা দিয়ে দিমু।
হুম। আর শোনো, তুমি বাচ্চার জন্য দুধ কিনবা না,
বাচ্চার জন্য তো দুধ কিনবো, হ্যাঁ বাজার করবো।
বাজার করবা না? আমার বাপের থেকে টাকা আনছি পাঁচ হাজার টাকা, গত মাসে আনছি। শুনো, এই এক মাসের ভেতরে পাঁচ হাজার টাকা খাইয়া বসে আছে, কোন দিয়ে কি খরচ করছে কিছুই জানি না। আমার ঘরে একটা বাজার পর্যন্ত নাই, জানো, একটা চাল পর্যন্ত নাই। আজকে যা রান্না করবো ওই চাল পর্যন্ত নাই।
হাই
আরে আমি সব করবো, সব করবো,
সব করবা তুমি কি দুইটা বোনের সংসার করবা?
দুটো নিয়েই সংসার করবো, সমস্যা নাই।
ওরে আমার আল্লাহ,
এই যে শোনো, আমি সত্যির ভাত খাবো না, ঠিক আছে? আর তোমার মতো বেড়া লাগে কিনা প্রেম করবো? আমি তো প্রেম করছিলাম খালি টিয়ার লোভে, তাদের তোমার সংসারে চালাতে পারো না, আমার লাগে এমনি ই করবা তুমি। আচ্ছা আপা শুনেন, আপনি জামাইয়ের ইচ্ছা মতো বাসা নিয়ে যে কেঁচা দেন, আর আমার লগে যাতে আর কোনোদিন সম্পর্ক না রাখে এটা কয়ে দিন ভালো করে।
আমি
থাকো তোমার লগে ব্রেকআপ।
তুমি নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলাই দিও। কো থেকে কোন সিঁড়ি মিডিয়া হয়ে গেলে যাচাইও করে না যে ইশারে বিয়ে করছে, ঘরে কি বউ বাচ্চা আছে কি নাই, আর এ নিয়ে প্রেমে পড়ে। আর তোমারে কইতাছি আজকে তোমার তো খবর আছে, তুমি সিঁড়ি মানুষ পাইলেই ঢইলা পড়ো তার গায়ের উপরে না? তোমার চারপাশে খুঁজে আমি পাইতাছি না, তুমি এই কলা বাগানে প্রেম করতেছো যাতে খুঁজা না পাই। হ্যাঁ তুমি কি মনে করছো আমি কলা বাগানে আমু না?
ঘরে একটা বাজারও নাই, কিচ্ছুই নাই। আমি কলা বাগানে এসে কইছি দেখি কলার কোনো মুসা টোসা আছে কিনা, তাহলে আজকে রান্না করবো। ও মা এসে দেখি কলা বাগানে একটা মেয়ে নিয়ে তারপরে এই করতেছে, গল্প করতেছে। কি বাচ্চার কোনো চিন্তা ভাবনা নাই?
আচ্ছা আচ্ছা, সব করবো, সমস্যা নাই, আমি সবই করবো, কাজ কামও করবো।
কাজ কাম করা লাগবো না? কাজ কাম করবা?
হ্যাঁ।
দাঁড়াও, আব্বারে কইয়া তোমার একটা দোকান দিয়ে দিতেছি। তোমার এই বাইরে বাইরে ঘোরা বন্ধ, তুমি কাজের কথা কয়ে বাইরে হও আর মেয়াগোর সাথে ট্রেডিং মারো। হ্যাঁ, তোমার এই কাজ কামে আমি বন্ধ করবো। বাড়ির ধারে একটা দোকান দেবো, দোকানে চুপ করে বইয়া থাকবা, এছাড়া কোথাও যেতে পারবা না। আজকে বাড়িতে আহো, তোমার খবর আছে লোক।
দেখো তুমি আমার সাথে এরকম করো না, এরকম করো না, আমি করবো, কাজ কাম করবো, সব টাকা পয়সা বাজার সদাই সব দিব, সমস্যা নাই।
তো কিরকম করুম তোমার সাথে?
তুমি আমার সাথে এরকম করো না।
আরো মেয়েদের সাথে কথা কইবা, আরো প্রেম করবা,
না না, আর কথা কব না, না না, আর প্রেম করবো না।
সংসারের দিকে খেয়াল রাখবা তো,
হ্যাঁ সত্যি সংসারের দিকে খেয়াল রাখবো, হ্যাঁ মনে থাকবো।
মনে থাকবো? আচ্ছা ঠিক আছে, তাইলে আজকে থেকে সবকিছু ঠিক আছে। যদি আমি আর কোনোদিন দেখি কোনো মেয়ের সাথে প্রেম করবানছো, ঘুরা বেড়াইবানছো, তাইলে কিন্তু তোমার একদিন আর আমার একদিন। চলো এখন বাড়িতে চলো। কতক্ষণ?
এখন এত কথা বাদ, আমার কও কবে বিয়ে করবা?
আরে বিয়ে তো করবোই, আমি তো কইছি তোমারে।
আচ্ছা সত্যি করে কত কাট দেন। কি রে এত?
Two one zero action.
আচ্ছা তো তোমার দিনকাল কেমন যাইতেছে?
খুব ভালো যাইতেছে।
ভালো যাইতেছে, খালি তো কও ভালো যাইতেছে। আর আমি বিয়ের কথা কইলেই নানান কথা কয় খালি কাইটা যাও।
আরে বিয়ে তো করবো,
করমু কবে করবা? বিয়ের কথা কইলে তুমি বাইক মাছের মতো পিছলায় যাও।
সময় আছে, সময় নেই তো করা লাগবে।
হ্যাঁ তোমার সময় নিয়ে থাকো। আর এতদিনে আমার বাপে আমার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে। কাট দে।
কাটি।